জানির নবী মুহাম্মদ জানির নবী মুহাম্মদ প্রাণের নবী মুহাম্মদ জানির

Twins went on, they go on, they go on, they

কেউ যাবে না কারণ এখনো প্রাইজ অনেক আছে প্রাইজ কিন্তু শেষ হয়নি আমরা যতক্ষণ থাকবো ইনশাল্লাহ আমরা ছোট ছোট ইসলামিক কিছু কোশ্চেন আমরা করবো তোমরা শুধু উত্তর দিতে পারলে প্রাইজ হবে তো ইনশাল্লাহ পারবে তো অসুবিধে নেই আমরা আরেকটু তকবির দেব এবার ইমরান ভাই কিছু ঘটনামূলক কালাম পরিবেশন করবে এবং আমার যে সকল যুবক ভাইরা এখানে আছেন যদি আপনাদের ফার্মাইসি কালাম থাকে আপনারা একটু আগে আগে দেন কি কালাম আপনারা শুনতে ভালোবাসেন ইনশাল্লাহ সেই কালাম আপনাদেরকে শোনানো হবে দাও আরেকটু তকবিরের আওয়াজ তুলে দাও না রেই তকবির ভোগ জোরে না রেই তকবির না রেই তকবির আমি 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 একটা কথা বলি এখনো কিন্তু মূল গজল শুরু দেখলাম কিছু মানুষ উঠছে না এই যে মাঝখান থেকে ওঠা চলে যাওয়া এগুলো একটা বিরক্তিকর ব্যাপার আমার ভাল লাগে না আমি তাদের উদ্দেশ্যে বলি যদি চলে যেতে হয় একেবারে যাবেন যেন আর আসবেন না আমি সব জায়গায় এটা বলি যদি গজল শুনতে হয় তাহলে একটা ঘন্টা বসে শোনেন আর যদি চলে যেতে হয় একেবারে চলে যান আর যেন ব্যাকে আপনারা আসবেন না কেননা আমি এবার মূল গজল শুরু করব হয়তো আপনি শুনবেন না পাশের একটা মানুষ শুনবে আপনি উঠে যাবেন আপনার জন্য তাদের ব্যাঘাত ঘটবে তারাও শুনতে পাবেন অর্থাৎ যেখানে এরকম ওটা ওটি করে আমি প্রচন্ড রেখে যাই আমার ভালো লাগে না একদম আর উঠেই যখন যেতে হবে তখন আর বসার দরকার নেই চলে রসুলের আদর্শ কাকে বলে আপনাদেরকে শোনাবো আমার কাছে কোনো ফার্মাইশ এখনো আসেনি আপনারা আমাকে ফার্মাইশ দেন আমি গাইবো তার আগে চলেন নবী পাকের আদর্শ কাকে বলে ছোট্ট আকারে আপনাদের শোনাবো মনোযোগ দিয়ে শুনবেন আমার নাবি পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আপনারা আমার বুড়িমা গজল শুনেছেন নবীর জামানায় এক বুড়িমা ছিল যে বুড়িমা নবী পাকের ভয়ে হঠাৎ করে গাঁটুরি ফাটুনি পোটলা পুটলি যা যেখানে ছিল সব একটা পোটলার মধ্যে করে নিজের মাথার উপরে তুলে একটা লাতি ধরে ধরে টুক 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 করে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে চলেছে হঠাৎ করে একজন মানুষ এসে প্রশ্ন করে ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা এই রৌদুরের মধ্যে দেহ তুমি তো হাঁটতে পারো না বুড়িমা চলতে পারো না ঠক ঠক করে কাঁদছো তাতে মাথায় একটা ভারী বোঝা কোথায় যাবে বুড়িমা তখন বুড়িমা কাঁদছে আর বলছে আর বলিস নে বাবা এ জামানায় আবদুল্লাহ মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে একটা দুশ্চরিত্র ছেলে সে কলিমার দাওয়াত দেয় ইসলামের দাওয়াত দেয় তার উপর নাকি কলমা না পড়লে ইমান না আসলে সবাইকে নাকি মেরে দেওয়া হচ্ছে তাই এই বদমাইশ ছেলে এই পাগল মোহাম্মদের দেশে আমি থাকতে চাই না আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি মনোযোগ দিয়ে শুনবেন গজলটি এই গজল থেকে আমরা আজকে বুঝতে পারবো নবী পাকের আদর্শ কাকে বলে নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন একটি বড়ি মদিনায়

जे बोरेना है चोरी मत जे बोरे उहो थींदा छोजो चोरी माता हरि पोचा माता चो माथा माता चोथा বুড়িমা দাঁড়াও এই রোদ্দুরের মধ্যে কেমন করে যাবে বুড়িমা তুমি তো ঠক ঠক করে কাঁপছো জিরুনো শিরুনো গুড্ডিয়ে যাওয়া চামড়া তোমার মা এতটা কষ্ট করে কোথায় যাচ্ছ বুড়িমা তখন মা কাঁদছে আর বলছে আবদুল্লাহ বেটা মোহাম্মদ নামে একটা ছেলে পাগল ছেলে বদমাহির ছেলে সেই লোকে ধরে ধরে মেরে দিচ্ছে তার উপর নাকি ইমান আনতে হবে কলমা পড়তে হবে কি সব কলেমার দাওয়াত দেয় তাই আমি দেশ ছেড়ে পাড়াচ্ছি বাবা খুব কষ্ট অনেক খুব কষ্ট বুড়িমা সেই মানুষের সঙ্গে বলছে কি বলছে দেখেন

আমি বৃদ্ধা মানুষ আমার জীবনে তোর মতো এত দয়া মায়া ছেলে আমি দেখলাম না এই খোকা তো আবদুল্লার বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি তুই যদি নবী হতিস তাহলে তোমার দেশ ছেড়ে পালাতে হতো না তুই একটু নবী হতে পারলি নি ওই আবদুল্লাহ মোহাম্মদ ওই পদ্ম নবী হতে হলো খোকা তোর মনে এত দয়া তোর মনে এত মায়া তুই যদি নবী হতিস কি ভালো হতো বুড়িমা চলো বুড়িমা কোনো কথা নয় আমার হাতটাকে ধরো আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে সেই সেই ভারী নিজের মাথায় নিয়ে মানুষটা হাত ধরে চলো বুড়িমা তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই বুড়িমা এক পা করে হাঁটে আমার নবীকে কালাগাল করে এক পা করে হাঁটে নবীর বাপ মা তুলে কালাগাল করে সারাটা রাস্তা বুড়িমা কালাগাল দিতে দিতে যায় আর সেই মানুষটা কালাগাল শুনতে শুনতে যায় তারপর দেখেন কি হয়

গেল। আমার শেষ লোকটা মাথা থেকে গাঁঠুরি নিজে নামিয়ে দিল বুড়িমার হাত তাকে ধরে হাত তাকে ছেড়ে দিল ছেড়ে বলছে বুড়িমা এবার তুমি যাও তাহলে আমি এবার বাড়ি যাই তখন বুড়িমা বলছে কোকা দাঁড়া দাঁড়াবো একটু দাঁড়া দাঁড়া কি হলো বুড়িমা আচ্ছা বাবা। বাবা, যে এত এত দয়া। মায়া তুই আমার এই ভারী গাঁঠুরি নিজের মাথায় নিলি বাবা আমার হাতটা ধরে আমার যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি বাবা এই খোকা তোর মতন ভালো ছেলে তোর নাম কি বাবা তোর পরিচয়টা একটু বলবি বাবা তোর বাপের নাম কি মায়ের নাম কি এই কথা শুনে লোকটা চোখ থেকে অঝর ও অশ্রু গড়িয়ে পড়ে একটা কথা মুখ থেকে আর বের হই না বুড়ি মানা ছোট বান্দা খোকা তুই যদি তোর নাম না বলিস তাহলে আমি তোকে ছাড়বো না বাবা বলতে হবে তোর মনে কেন এত দয়া মায়া এই খোকা তোর আব্বার নাম কি তোর পরিচয়কে একটু বলবি বাবা লোকটা বলছে বুড়ি মা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা বল না তুই কে বাবা তোর নাম কি তুই কার ছেলে

যে দূরে বহুদিনায় চলে কাтори মাতা এই কেতে দূরে বহুদিনায় চলে কাтори মাতা ভাই বোচা মাতা চলল মা কত তাই বরি বোচা মাতা চলল মা সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করেছো সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করলে এক পা করে হেঁটেছো যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তুমি গালাগাল করেছো এক পা করে হেটেছো যে মুহাম্মাদের বাপ মা তুমি তুলে তুমি গালাগাল করেছো ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সব করেছে যে যে বুড়িমা সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে এলো আর সেই মানুষটা আজকের বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল যখন বুড়িমা জিজ্ঞেস করছে খোকা তোর নাম কি বাবা তোর মনে এত দয়া মায়া কেন তোর মতন ভালো ছেলে তুই কে বাবা ও বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে আমার বাপ মা তুমি যার বাপ মা তুলে তুমি গালাগাল করলে বুড়িমা ও বুড়িমা যে মোহাম্মদ তুমি কটু কথা বললে আমি সেই আবদুল্লার বেটা মোহাম্মদ আচ্ছা এই কথা শুনে ওই বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয় ও হাটফের করবে না যার হাত ধরে রাস্তা হাঁটছে যদি তাকে সারাটা রাস্তা কালাকাল করতে করতে যায় ও বুড়ি আর বেঁচে থাকবে বলে মনে হয় তো ফেল করবে ওখানে কিছুদিন আগে আমার আমার এই ভাই বোনেরা যারা ফেসবুক ইউজ করে জানে একটা বুড়ির নাগা তো আপনাদের মনে আছে সে পেছন থেকে একটা বুড়ি হেঁটে হেঁটে যাবে আর পেছন থেকে হাঁটা চালাবে তেসর্তি তেষট্টি বুড়ির কথা আমার এখনো মনে পড়ে এখন ফেসবুকে পাওয়া যায় কোথাও কে জানে বুড়িটা আছে তেষট্টি আর বুড়ি মা পিজন ঘুরে ওইরকম ওরি বাপে বাপ সে কি অবস্থা সে কি বলে আল্লাহ ভালো জানে আর বাচ্চারা ভালো জানে তাই না তা এখন ধরে নে এই তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়ি যদি মনে করে দূর হয়ে যা গ্রামে আমি আর থাকবো না বলে যা যেখানে ছিল কম্বল সব গুছিয়ে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে এমন ছেলেটা মনে করছে যা বুড়ি মাকে এত জ্বালালাম বুড়িমা তো গ্রাম ছাড়া হয়ে যাচ্ছে বুড়ি মা আমাকে চেনেও না একটু যাই বুড়িমার ব্যাগটা বয়ে দিয়ে আসি আর বুড়িমার কাছে গেলে বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও তোমাকে একটু নিয়ে যাচ্ছি চলো তা বুড়িমার ব্যাগটাকে নিলো বুড়ি তো জানে না সেই ছেলে বুড়ি মা এক করে হাঁটে তারই গালাগাল করে এক করে হাঁটার গালাগাল করে তা আমার নবীর মতো চুপচাপ গালাগাল শুনতে শুনতে ওই বুড়িকে তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথি মেরে ডোবায় ফেলে দেবে আমি তোমাকে সাহায্য করব আর তুমি আমাকে গালাগাল করবে আমার বাপ মাকে নিয়ে গালাগাল করবে ও হবে না কিন্তু এটা আমার নবীর আদর্শ নয় আমার নবীকে সারাটা রাস্তা গালাগাল করতে করতে বুড়ি মা গেল যকোনো বুড়িমা পৌঁছেগা লজিগেশ করছে খোকা তোমার নাম কি ও বুড়িমা তুমি যাকে সারা রাস্তা কালাকাল করলে আমি সেই আব্দুল্লাহর बेटा মোহাম্মদ এই কথা শুনে বুড়িমা অশ্রু নয়নি কাতে কাতে নবী পাকের হাতে হাত দিয়ে বলেছিল হে মোহাম্মদ আমাকে তুই ক্ষমা করে দে বাবা আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক তুই আল্লাহ পাকের প্রেরিত پیغمبر তোর মতো মহামানব পৃথিবীতে হয়নি আর কখনো হবে না আজ থেকে তোর হাতে হাত দিয়ে বায়আত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম শেষ কথা কবি লিখছে দেখেন

छोड़े मोदीदा है चले ही का छोड़े ही माता है ये कोटी बोले रे मोदीदा है चले ही का छोड़े ही

গুরুত্বপূর্ণ কালাম যদি আপনারা বসে এইভাবে শোনেন তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে শোনানো যাবে এ বাচ্চারা তোমরা একটু চুপচাপ বসবে মানা তোমাদের আবার হবে অসুবিধা নেই তো এরা কিছু বলে না কি আছে মানা আচ্ছা তোরা আমারে চিনিস মানে আমি অনেকক্ষণ ধরে ইমরান ভাইয়ের কথা বলছি আমারে চিনিস কই কতজন চিনিস একটু হাত হাততল দেখি আমার আমারে চেনার লোক কতজন আছে একটু সবাই চিনিস আমারে কি নাম আমার আমি চিনি নাম জানি নি এরা কোনদিন হয় চিনলি তো নাম জানবো নাম কি বল এই নাম্বল নাম বল কেটা জানে তুই ওরেপতিজি নাম বল নাম বল এরা কেউ চিনে না যাক হ্যাঁ না চিনলি খুব ভালো তাকবীর দে না রেই তাকবীর তোর শৌফিক ভিডিও দেখিস সত্যি কথা বলবি মাথায় টুপি দে মিথ্যা কথা বলবি হবে না দেখিস হ্যাঁ আসলে এখনকার বাচ্চা কাছে ফোন দিতে হবে ফোন না দিলে ভাত খাবে না তাই না ফোন না দিলে খাবার খেতে চায় না কোনো এদের সামনে ফোন দেবে ওরা সেই শফিক কার্টুন কার্টুন না ওটা কি ভিডিও শর্ট ভিডিও মুর্শিদাবাদ বাড়ি আমি একদিন ভাবছি যে শফিক শফিক করে আমি একদিন দেখি তো কেটা শফিক শোদ্দ পনেরো বছর বয়স একটা ছিপছিপে জিয়ারা। আমি চালু করেছি সবে চালু করেছি করিছি ও দেখি দুটো বউ আচ্ছা ওই সফিগির বাচ্চা ছেলে যদি দুটো বউ দেখে এসব বাচ্চা কাছে কি শিখবে যে আমাদেরও মনে সময় হয়ে গেছে দেখবি নি খবরদার কচি চোর তো দে না রে